বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে স্বতঃপ্রণোদিতভাবে মামলা করলো রাজ্য।
অত্যন্ত খারাপ ঘটনা। বিচারপতিদেরও ছাড়া হচ্ছে না, বিচারপতিদের বাড়ির সামনে পোস্টার, অকথ্য ভাষণ, সব নির্লজ্জতার সীমা ছাড়িয়ে গেছে তৃণমূল। খারাপ খারাপ নিদর্শন। এরকম রাজনীতি আমরা কোনোদিন দেখিনি। রাজনীতির ছাত্র, তৃণমূলের সঙ্গে হাজার বিরোধ বৈরিতা থাকতে পারে, কিন্তু এটা কি ধরনের অসভ্যতা? হাইকোর্টের জাজকে তারা তার জুডিশিয়ারির বিরুদ্ধে কথা বলা ঠিক নয়। এই দুর্নীতিগ্রস্ত চুরি লুট রাজত্বে কোথাও সুড়ঙ্গের শেষে যদি কোনো আলো দেখা যায় তাহলে এই জাজেরা এখানে দাঁড়িয়ে এরা এই সমস্ত কথাবার্তা ভালো লাগে না। ওরা চোর বাঁচাতে ব্যস্ত।
যাচ্ছে তাই ভাবে
এরা চায়, চোরেরা মনে করে এটা তাদের সরকার, দুষ্কৃতকারীরা মনে করে এটা তাদের সরকার, তারা সংরক্ষিত হোক। বহাল তবে চুরি চৌর্যবৃত্তি করে খাচ্ছিল, এখন বিচারকরা তাদের ওপরে এক একটা তদন্তের নির্দেশ দিয়ে বলছে রাগ হচ্ছে। চোর কখনোই চাইবে না পুলিশ আসুক, তাই না? তো চোর সবসময় মনে করবে আমি চুরি করব, কেউ আমায় ধরতে পারবে না। তো সেটা তো হয় না, ইতিহাস তো সে কথা বলে না। এই বাংলাটা শাহজাহানদের বাংলা, এরা সযত্নে লালিত পালিত হয়, ঘি মাখন খেয়ে, ঘি মাখন পিঠে পুলি পায়েস খেয়ে বাংলায় লালিত পালিত হয়েছে। কুণালবাবুদের এখন কুণালবাবু আর মমতা বন্দ্যোপাধ্যায় কে বড় নেত্রী আমি তো জানি না। কুণালবাবু কোন তৃণমূল রিপ্রেজেন্ট করে তাও আমি জানি না। এখন ওদের কালীঘাট আর ক্যামাক স্ট্রিটের লড়াই, তা ওনারা ঠিক করুন ওনারা কী করবেন, এটা পরিষ্কার ওনাদের করতে হবে, আমাদের কোনো দায় নেই, দায়িত্বও নেই। আজকের নয় তো পুরো দীর্ঘদিনের লড়াই। এখন মোটামুটি ভাইপো আর পিসির লড়াই পশ্চিমবাংলা দেখতে হবে মানুষকে। দিন আসন্ন হয়ে গেছে, তৃণমূলটা আড়াআড়িভাবে বিভক্ত হয়ে গেছে, শুধুমাত্র তাসের ঘরের মতো ভেঙে পড়ার অপেক্ষায়। এটা আপনারা দেখতে পাবেন আগামী দিনে, কেউ ভাইপোরপন্থী, কেউ ওই জন্য দেখছেন না প্রতিনিয়ত নতুন বনাম পুরনো, পুরনো বনাম নতুনের লড়াই। আসলে শেষে শুরু হয়ে গেছে, রোল ব্যাক শুরু হয়ে গেছে, রোল ব্যাক হলেই হবে।
অমৃতা সিনহাকে রীতিমতো চেম্বারে ডেকে পাঠিয়ে সোমেন সেন, তিনি রাজনৈতিক নেতা তো নাকি নির্দেশ দিয়েছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক ভবিষ্যৎ আছে, তাই তাকে বিরক্ত করা যাবে না।
দেখুন, কোনো কোনো বিচারপতি সম্বন্ধে আমি কোনো কথা বলবো না, ওটা আমার এখতিয়ারের মধ্যে পড়ে না। কিন্তু যেটা হচ্ছে ভালো নয়, মানুষ সব দেখছে, মানুষের দরবারের বিচার সব দেখছে।
আজকেও হাইকোর্টে এই বিষয়টা উঠলো, এই যে অভিষেক অভিষেক মনু সিংভি এবং কপিল সিব্বল রাজ্যের হয়ে তিনি সওয়াল করেছিলেন আজকে সুপ্রিম কোর্টে। তারা আজকেও বললেন যে অমৃতা সিনহার বেঞ্চে এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মানহানি হচ্ছে, সম্মানহানি হচ্ছে।
এইসব জানি না আইনের পরিভাষায় কি বলে। বাংলার মানুষ বিচারপতিদের সঙ্গে আছে, বাংলার মানুষের ভরসা এরা, ক্রুসেড এগেনস্ট করাপশন।
This people are showing the path, showing the light. বাংলার আলো দেখাচ্ছে। এই দুর্নীতিগ্রস্ত চুরি লুট রাজত্বে কোথাও সুড়ঙ্গের শেষে যদি কোনো আলো দেখা যায় তাহলে এই জাজেরা। এখানে দাঁড়িয়ে এরা এই সমস্ত কথাবার্তা ভালো লাগে না। সে নবজাগরণে যারা যারা যে সমস্ত মনীষীরা কাজ করেছেন, স্রোতের বিরুদ্ধে লড়াই করতে গেলে এরকম আক্রমণ আসেই। দেখছেন না রাহুল গান্ধী যখন লড়াই করছে তখন আক্রমণ আসছে। রাজা রামমোহন রায়কেও কটূক্তি শুনতে হয়েছিল সমাজ সংস্কারে, বিদ্যাসাগরকেও কেউ ছাড়েনি, বিবেকানন্দকেও কেউ ছাড়েনি। বাংলার মানুষ সব দেখছে, বাংলার মানুষ সব জানে, অন্যায়কারীরা কেউ পার পাবে না।
স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ করায় সেই কারণেই এই যে হামলা, এমনটা দাবি করছেন পার্শ্ববর্তী শিক্ষক।
ভাগের ভাগের লড়াইয়ে আপনি যদি কাউকে আটকে দেন তাই আক্রমণ। ভাগ খাচ্ছিল না এতদিন, তো ভাগ খাওয়ার জন্য যাদের এখন স্বার্থে ঘা পড়বে তারাই এখন চিৎকার চেঁচামেচি করবে।
এদিকে শেখ শাহজাহান তিন সপ্তাহ পার এখনো অধরা।
শাহজাহানদের বাংলা তো, এই বাংলাটা শাহজাহানদের বাংলা। এরা সযত্নে লালিত পালিত হয়, ঘি মাখন খেয়ে, ঘি মাখন পিঠে পুলি পায়েস খেয়ে বাংলায় লালিত পালিত হয়েছে, তো এদেরকে ছাড়বে না।
এদিকে কারামন্ত্রী অখিল গিরি বলছেন যে
হ্যাঁ, তো অখিলগিরি সব জানে, অখিলগিরি সব জানে, অখিলগিরি জানে, পুলিশ জানে না। তো অখিলগিরিকে ডেকে জিজ্ঞাসা করা হোক ওরা কোথায় আছে। হ্যাঁ, মুখ্যমন্ত্রী অখিলগিরি জানে মানে ক্যাবিনেটের ডিসিশন, ক্যাবিনেট মন্ত্রী তো, তাহলে ক্যাবিনেটের প্রধান মুখ্যমন্ত্রী তিনিও জানেন, পুলিশ জানে না। আরে এই তো বলছি, এটাই তো কাজ। যেমন কংগ্রেস মুক্ত ভারতের কথা বলে তৃণমূল, তেমন কংগ্রেস মুক্ত বাংলার কথা বলে। দায় তো তৃণমূলের। তৃণমূলের তৃণমূল মনে করে যে বিজেপি এসব দাদারা বলে দেয়, এসব করে আর কি। যেমন আসামে হয়েছে, আসামের বিজেপি সরকার, আসামে বিজেপি করলে আমরা বুঝি, কিন্তু পশ্চিমবাংলা তৃণমূল করছে মানেই বুঝতে হবে যে দিল্লির দাদাদের খুশি করছে, খুশ করছে। বলে আমি আমার ভাইপোটা ঠিকঠাক থাক, ভাইপো বহাল তবিয়তে থাক, আমি কংগ্রেসকে একটু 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 আটকে দিচ্ছি অমুক তমুক ইত্যাদি।